নমস্কার, আমি আর একটা গান নিয়ে আসছি, এই শিবের গান। যদি আপনাদের ভালো লাগে, যেটা এখন মার্কেটে চলছে সেটাই নিয়ে আসছি। তো চলো শুরু করছি। মনের আনন্দে নৃত্য করে পঞ্চানন হে, মনের আনন্দে নৃত্য করে পঞ্চানন হে। একদিন কৈলাসেতে শিব দুর্গা করে গমন হে, একদিন কাশী ধামে শিব দুর্গা করে গমন হে। জল শিব শঙ্কর পরমহেশ্বর জয় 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 প্রভু তেরি নাম, তুমি আমার প্রভু অগ ভোলানাথ, তুমি আমার প্রভু অগ ভোলানাথ। নমস্কার। তো শিবের গানটা যদি আপনাদের ভালো লাগে তো নিশ্চয়ই কমেন্টে জানাবে এটুকু, মানে আমারও সাহসটা বাড়াই দিবে আর কি। তো চলো আর একটা গানে আসছি। নমস্কার।